এক্সেলের একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট যার ভ্যালু ছিল $40। কাজটা হচ্ছে, দেখুন এখানে সি কলামে প্রায় 1344টা ডাটা রয়েছে। এই ডাটার শেষের দিকে নাম্বার আছে, নাম্বারের সাথে সিএল অথবা এল থাকবে। যদি সিএল থাকে যে নাম্বারটা থাকবে তাকে 10 দিয়ে গুণ করতে হবে, আর যদি এল থাকে তাহলে 1000 দিয়ে গুণ করতে হবে। টার্গেট হচ্ছে মিলিলিটার বানানো। দেখুন কিভাবে এটি খুব অল্প সময়ে আমি করে ফেলি। প্রথমেই টেক্সট আফটার ফর্মুলাটি লিখব। টেক্সট আফটার টেক্সটটাকে সিলেক্ট করব এবং লক্ষ্য করে দেখবেন শেষের যে টেক্সটটা রয়েছে তার আগে একটা স্পেস রয়েছে। সো আমি ডিলিমিটার হিসেবে স্পেস দিলাম অ্যান্ড -1 হচ্ছে কোড, এন্টার দিলাম। আমি জাস্ট ফর্মুলাটাকে কপি করে দিলাম। সো যত টেক্সট আছে লাস্ট স্পেসের পরে সব এক্সট্রাক্ট হয়ে গেল। এখন আরেকটা ফর্মুলা লিখব, সেটি হচ্ছে টেক্সট বিফোর এই সংখ্যাটা। এখন সিএল এর সাথে যে নাম্বার আছে সেটিকে আলাদা করব, এন্টার, যে নাম্বারটি আলাদা হলো। যখন ফর্মুলা কপি করব তখন এল যে আছে এখানে এরর দেখাবে, সেজন্য আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে আমি এই ফর্মুলাটা কপি করে নিচ্ছি, same formula concept, if error দিচ্ছি। যদি এরর আসে তাহলে কমা দিয়ে ফর্মুলাটি কপি করে দিব, ব্র্যাকেট ক্লোজ করব এবং এইখানে জাস্ট সিএল উঠিয়ে এল লিখে দিব, এন্টার। ফর্মুলা কপি করে দিলে এলগুলোও নাম্বার হয়ে গেল। এখন শর্ত ছিল যদি সিএল থাকে তাহলে 10 টাইমস করতে হবে, 10 গুণ করতে হবে, আর যদি এল থাকে তাহলে 1000 গুণ করতে হবে। জাস্ট গুণ করে দিলাম, জাস্ট ফর্মুলা কপি করে দিলাম, হয়ে গেল। এখন জাস্ট কপি করে ভ্যালু পেস্ট করে দিব আর এটিকে নামকরণ করে দিব কোয়ান্টিটি মিলিমিটার, আর আগের কলাম কেটে দিলেই that's it, data ready. ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ।